হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম Tvs Apache RTR 2V 160 CC, একদম আপডেট মডেল 2023-24-এর, একদম সুপার ফ্রেশ এবং শোরুম কন্ডিশনের একটি বাইক। যারা এরকম শোরুম কন্ডিশন বাইক খুঁজতেছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে এই বাইকটি নিতে পারেন। একদম শোরুম কন্ডিশন না হলে গাড়ি ফেরত, ইঞ্জিন একদম নতুনের মতো নতুন গাড়ি। আর এই গাড়ির মধ্যে বিন্দু পরিমাণ কেউ তফাৎ খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমেই শুরু করছি সামনের হেডলাইট এবং উইন্ডশেড দিয়ে। দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কোয়ালিটি আছে, কোথাও কিন্তু কোনো ভাঙাচোরা কিংবা দাগ স্পটের চিহ্ন নেই। একটি নতুনত্ব গাড়ি যেরকম থাকা দরকার ঠিক তেমনই আছে। এই গাড়িটি যদি শোরুমে উঠাই আমরা, কেউ বলতে পারবে না যে এটা ইউজড বাইক। একদম নতুনত্ব এবং সুপার ফ্রেশ কোয়ালিটির একটি বাইক। যারা এরকম সুপার ফ্রেশ কোয়ালিটির বাইক নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে বাইকটি নিতে পারেন। তো সামনের দুটো সিগন্যাল লাইট দেখুন একদম নতুনত্ব আছে, কোথাও কিন্তু কোনো মার খাওয়া কিংবা দাগ স্পটের চিহ্ন নেই, একদম নতুনত্ব। তো সামনের মাঠগার্ডটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির একটি বাইক। তো মাঠগার্ডটি কিন্তু দেখতে পাচ্ছেন, কোনো বাইক যদি অ্যাক্সিডেন্ট কিংবা কোথাও যদি একটি গাড়ির সাথে ধাক্কা খায়, সর্বপ্রথম মাঠগার্ডে কিন্তু ক্ষতি হয়। তো মাঠগার্ডটি দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো ঘষা মাজা কিংবা দাগের চিহ্ন নেই, একদম নতুনত্ব ও সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। তো সামনের রিম সহ সকাপটি দেখে নিন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম নতুনত্ব ও সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে। তো এই সাইডেও দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। তো এখন ডিস্কটি দেখাবো। ডিস্ক দেখুন, ডিস্ক কিন্তু একদম সমান অবস্থায় আছে, ক্ষয় হয়নি কিন্তু। একদম একটি নতুন বাইকের ডিস্ক যেমন থাকে এই বাইকের ডিস্কও তেমন আছে। তো এরপর সামনের চাকাটি দেখুন একদম নতুন। তো চাকার গ্রিপ ট্রিপ কিন্তু এখনো নতুনের মানে নতুন বাইকের যেরকম গ্রিপ থাকে বুড়বুড়ি, সেগুলো কিন্তু এখনো আছে। চাকা একদম মানে এই চাকা দিয়ে আপনারা 40,000 50,000 কিলো অনায়াসে পাড়ি দিতে পারবেন। তো লেবার, গুটি, চাপা, সুইচ, হ্যান্ডেল বার আমি সব কিছু একসাথে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে মানে কোয়ালিটি একটি বাইক, একটি নতুনত্ব বাইকের যেরকম থাকার দরকার এই বাইকের সব কিছু ঠিক তেমনই আছে। ট্যাঙ্কির উপরে সাইডটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম নতুনত্ব বাইকের যেরকম ট্যাঙ্কি থাকা দরকার ঠিক তেমনই আছে। ট্যাঙ্কির সাইডটি দেখুন, ঘোড়া দেখুন একদম নতুনের মতো আছে, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। তো গাড়িটির বাম্পারটি দেখতে পাচ্ছেন, বাম্পারে কিন্তু কোনো ক্ষতি মানে কিংবা ঘষা মাজার চিহ্ন নেই, একদম প্যাকেট কোয়ালিটিতে আছে। তো ইঞ্জিন গার্ডটি দেখুন একদম সুপার ফ্রেশ কোয়ালিটিতে আছে, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। ঘষা বা কিংবা মার খাওয়া থাকলে ইঞ্জিন গার্ড মানে দাগ স্পট থাকতো, কিন্তু কোথাও কিন্তু কোনো কিছু নেই, একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে। তো ইঞ্জিন সম্পর্কে আসি, একটি নতুন বাইকের ইঞ্জিন যেমন থাকার দরকার ঠিক তেমনই আছে, কোথাও কিন্তু কোনো মানে একটি নাটেও হাত পড়েনি। যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে গাড়ি নিতে হবে না, গাড়ি ফেরত।
আপনারা যদি আরও যদি মনে সন্দেহ থাকে একটি মেকার দিয়ে যাচাই করে নিতে পারবেন এবং শোরুমে যেয়েও যাচাই করে নিতে পারবেন ইঞ্জিন খোলা পড়া কিনা। সাইড কভারটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, সব কিছু কিন্তু একদম অরিজিনাল জেনুইন। একটি নতুন বাইকে যা থাকা দরকার ঠিক তেমনই আছে। তো সব কিছু দেখে নিন, সারিঘাট পাদানি সব কিন্তু একদম নতুনত্ব বাইকের মতো আছে। সিট কাউলিংটি দেখুন, সিট কাউলিংয়ে কিন্তু কোথাও কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই। একটি নতুন বাইক মানে একটি নতুন বাইকে যেমন থাকা দরকার ঠিক তেমনই আছে। পিছনে সিগন্যাল লাইট, ব্যাক লাইট সব কিছু একসাথে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজা মার খাওয়ার চিহ্ন নেই। এবার সিগন্যাল লাইটটিও দেখুন, একদম নতুনত্ব বাইক মানে নতুনত্ব কোয়ালিটিতে আছে। এই পাশে সিট কাউলিং দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একটি নতুনত্ব বাইকে যেমন থাকা দরকার ঠিক তেমনই আছে। পিছনের চাকাটি দেখাই, সামনের চাকা যেমন পিছনের চাকাও একই, গ্রিপ ট্রিপ ওই রকমই আছে একটি নতুন বাইকের চাকার মতো। সাইলেন্সার এবং সাইলেন্সার কভারটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম নতুনত্ব বাইকের মতোই আছে। এবার সাইড কভারটি দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। আমি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো ট্যাঙ্কির এই সাইডটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম নতুনত্ব বাইকের মতো। ইঞ্জিন কোয়ালিটি সম্পর্কে তো আমি বিস্তারিত আগেই বলেছি, এখনও বলতেছি, ইঞ্জিন একদম আনটাচ। একটি নতুন বাইকের ইঞ্জিন যেমন এই বাইকের ইঞ্জিনও ঠিক তেমনই, মেকার দিয়ে কিংবা শোরুমে নিয়ে যাচাই করে নিতে পারবেন। তো এ পাশের ইঞ্জিন গার্ডটি দেখুন এবং বাম্পার দেখুন। তো এখন আসি গাড়িটির চলা কত। এই গাড়িটির চলা কিন্তু মাত্র 4313 কিলো, একদম জেনুইন চলা। তো গাড়িটির কোয়ালিটি দেখে বুঝতে পারতেছেন এই গাড়িটির চলা কত, মিটার কিন্তু কমানো হয়নি, যা আছে সব অরিজিনাল। তো এখন আসি গাড়িটির সাউন্ডটি নিয়ে। গাড়িটির সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি কেমন আছে। তো গাড়িটির সাউন্ড শুনে বুঝতে পারলেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি কেমন আছে, একদম নতুন বাইকের মতোই সাউন্ড আছে। তো এখন গাড়িটির নাম্বার সম্পর্কে আসি। এই গাড়িটি অনটেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং যে কোনো সময় গাড়িটির মালিকানা চেঞ্জ করে নিয়ে আপনি প্রথম মালিক হতে পারবেন এই গাড়িটি।
তো এই গাড়িটির দামে আসা যাক। তো এই বাইকটির দাম মাত্র 1,42,000 টাকার নাম পরিবর্তন সহ। যে নিবে সে প্রথম মালিক হবে, আমরা নাম ট্রান্সফার করে দেবো। আমি আবারও বলতেছি, এই বাইকটির দাম মাত্র 1,42,000 টাকা, নাম পরিবর্তন সহ। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আপনারা বাইকটি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বাইক পৌঁছে দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।